DESH Health Center, holistic health care for your family. Be healthy naturally.
আমি ডাক্তার সাইফুল ইসলাম, আমি মূলত একজন ন্যাচারোপ্যাথিক ফিজিশিয়ান এবং একজন yoga থেরাপিস্ট। আমি দীর্ঘ পঁচিশ বছরেরও বেশি সময় ধরে এই ফিল্ডে আছি। সবাইকে ধন্যবাদ। আজকের এই অনুষ্ঠানটা কিন্তু আসলে অনুরোধের আসর। তার মানে আমরা গত পয়লা অক্টোবর যেটা করেছিলাম সেটা ছিল একটা আনুষ্ঠানিকতা। আমরা এই দুজন মিলে প্রতি বছরই এটা করার চেষ্টা করি এবং গত পয়লা অক্টোবরও করেছিলাম প্রবীণ দিবস উপলক্ষে। কিন্তু আমি বলেছিলাম তাকে যে প্রতি বছর আমরা যেটা করি সেটা হলো খানিকটা রাজনৈতিক দলের বক্তৃতার মতো করে আমরা কিছু দাবি দেওয়ার কথা বলি, আমরা কিছু মানে বৃদ্ধদের জন্য এই এই করা উচিত এইসব কথা বলি, যা আসলে আলটিমেটলি কোনো কাজে দেয় না। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, রাষ্ট্রের যেটা করার কথা সেটা রাষ্ট্র হয়তো করছে না বা করবে, পরিবারের যেটা করার কথা সেটাও হয়তো পরিবার করছে না অথবা করবে, সমাজের যেটা করার কথা সেটাও পরিবার করছে না। তাহলে আমরা বরং একজন প্রবীণ সে নিজের জন্য নিজেকেই করতে পারে সেইটা বলি, সেটুকু তো তার হাতে আছে। সমাজ তো আমি নিয়ন্ত্রণ করতে পারি না, পরিবারের সবাই আমার কথা নাও শুনতে পারে। সেই জায়গা থেকে আমরা ওই অনুষ্ঠানটাকে করেছিলাম যে প্রবীণদের সুস্থতা এবং ভালো থাকা, কিভাবে একজন প্রবীণ ব্যক্তিগত কিছু চর্চার মাধ্যমে বা কিছু নিয়ম কানুনের মাধ্যমে কিভাবে উনি ভালো থাকতে পারেন। ঠিক আছে, অন্য কে কি করলো সেটা হচ্ছে পরের সেকেন্ডারি চ্যাপ্টার। তো ওই অনুষ্ঠানে যারা উপস্থিত ছিলেন অনেক মানুষ ছিলেন, তারা আগ্রহ প্রকাশ করেছিলেন যে আমরা যেন এই রকম অনুষ্ঠান কন্টিনিউ করি। তাদের দাবি ছিল সপ্তাহে বা পনেরো দিনে একটা করা। তো আমরা বললাম যে না, সেটা সম্ভব না, হয়তো মাসে একটা করা যেতে পারে। তারই ধারাবাহিকতা আজকের এই আয়োজন। আমার মনে হয় আজকের দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণেই হয়তো অনেকে আসতে পারছে, তা নাহলে সেদিন যারা আগ্রহ প্রকাশ করেছিলেন তারা হয়তো অনেকেই আসতেন। একটু প্রেক্ষাপট বলি, আমরা এই কাজটা আসলে অনেক আগে শুরু করেছিলাম। আমরা দুই সংগঠন মিলে আমরা বেশ আগে শুরু করেছিলাম। একটা ক্লাবে আমরা সন্ধ্যায় সপ্তাহে একদিন বসতাম এবং ওই এলাকার বয়স্ক মানুষদেরকে আমরা সংগঠিত করে এই এই আলোচনাগুলোই করতাম। তো কয়েকটা প্রোগ্রাম করার পরে একজন ভদ্রলোক প্রশ্ন করলেন যে আমরা এই কাজ কেন করছি, আমাদের কি লাভ? বিষয়টা হয়েছে যে বাংলাদেশে এখন কিছু হলেই সবাই মনে করে যে এর পেছনে বোধহয় একটা ফান্ডিং আছে এবং কোনো লক্ষ্য আছে বা উদ্দেশ্য আছে। উদ্দেশ্য একটা আছে, সেটি হলো যে আমরা চাই যে প্রবীণরা ভালো থাকুক। প্রবীণদেরটা কেন চাই? কারণ অন্য যে গোষ্ঠীগুলো আছে তারা প্রিভিলেজড, বাচ্চারা অনেক প্রিভিলেজ পায়, তরুণরা প্রিভিলেজ পায়, এমনকি যুবক যারা তারাও সমাজে এবং পরিবারে যথেষ্ট মূল্যায়িত হয়। কিন্তু তুলনামূলকভাবে আমরা যদি দেখি একজন প্রবীণ কিন্তু সেইভাবে মূল্যায়িত হয় না, তাকে মূল্যায়ন করা হয় না। সেই কারণেই কিন্তু আমাদের অ্যাটেনশনটা প্রবীণদের প্রতি। তো ওই প্রশ্নটা ওঠার পরে এবং তাদের সেই সন্দেহের জায়গা থেকে আমরা পরে প্রোগ্রামটা বন্ধ করে দিই, আর কন্টিনিউ করিনি। তো আমি এটা খুব ক্লিয়ার করে দিতে চাই যে এর পেছনে আমাদের কোনো দাতা সংস্থা নেই যে তার অর্থায়নে আমরা এটা করি, কারণ আমরা এখানে লাইফ স্কিলটা শেয়ার করতে চাই। আসলে আমরা কিন্তু এখানে জীবন দক্ষতাগুলোকে শেয়ার করতে চাই, যেটা আমাদের একদম পার্সোনাল লাইফে আমরা ইমপ্লিমেন্ট করতে পারবো। এটি শুধু জানার জন্য জানা না বা শেখার জন্য শেখা না, আমরা সেই রকম কিছু নলেজ এখানে শেয়ার করতে চাই। তো এটার জন্য আসলে একটু মনোযোগ দরকার। আমাদের অধিকাংশ ক্ষেত্রেই শরীর আর মন এই দুটো কখনোই একসাথে থাকতে চায় না। শরীর থাকে এক জায়গায়, মন থাকে আরেক জায়গায়। আমরা হয়তো এখানে বসে আছি, মন পড়ে আছে বাড়িতে অথবা অন্য কোনো জায়গায়, কর্মস্থলে অথবা অন্য কোনো জায়গায়। কিন্তু শরীর এবং মনের যদি সংযোগ ঘটানো না যায় তাহলে কোনো কাজই আসলে কিন্তু ঠিকঠাক মতো হয় না। যায়। একজন আপা আছেন, বুটিকের ব্যবসা করেন, বলেন তো আপনি যখন একটা খুব সূক্ষ্ম কাজ করেন, একটা কোয়ালিটি কাজ করেন, একটা ক্রিয়েটিভ কাজ করেন, তখন আপনার শরীর এবং মনের সংযোগ যদি না ঘটে তাহলে সেই কাজটা কি হয়? যদি আপনার মন অন্যভাবে, ইভেন আপনার একটা ফোন আসলেও আপনার কাজে তখন কিন্তু ব্যাঘাত ঘটে, মন অন্যদিকে চলে যায়। সুতরাং আমাদের যে কোনো কাজ করার সময়, এটা আমাদের প্রত্যেক প্রত্যেকের লাইফের প্রত্যেকটা কাজে আমরা যখন যে কাজটা করব সেই কাজটা যদি মনোযোগ সহকারে করতে পারি, আমি রান্নাটা করছি সেটাও যদি মনোযোগ সহকারে করি সেটা অনেক সুন্দর হবে, দুর্ঘটনার আশঙ্কা কমে যাবে। লাইক this আমরা আমাদের জীবনের প্রত্যেকটা কাজকে মনোযোগ সহকারে করতে চাই এবং আজকের এই অনুষ্ঠানেও আমরা পূর্ণ মনোযোগের সাথে থাকতে চাই। তো এই মনোযোগ ধরে রাখার অনেক টেকনিক আছে। আমরা একটা ছোট্ট টেকনিক অ্যাপ্লাই করে আমাদের মনটাকে এই জায়গায় নিয়ে আসবো। এখনো একটু বিক্ষিপ্ত বিচ্ছিন্ন যাদের মন আছে তাদের মনটাকে আমরা এই জায়গায় ধরে আনতে চাই। সেজন্য আমাদেরকে যে কাজটা করতে হবে, ভেরি সিম্পল একটা কাজ, সেটাকে একটা প্রাণায়াম করব আমরা। প্রাণায়াম মানে হচ্ছে ব্রিদিং exercise ইংরেজিতে বললে। আর প্রাণায়ামের আসলে একটা বিস্তারিত ব্যাখ্যা আছে, সে জায়গায় আমরা না যাই, আমরা জাস্ট একটা exercise হিসেবেই করি। এটা মনোযোগ ধরে রাখার জন্য খুবই কার্যকর, কিন্তু শর্ত হচ্ছে যে কাজটা প্রপারলি করতে হয়। যে কোনো কাজ যদি প্রপারলি না করা হয় তাহলে কিন্তু আসলে সেই কাজটা ফল দেয় না। সেটার জন্য যেটা আমরা করব, আমরা বাঁ হাতকে আমাদের হাঁটুর উপরে রাখি এবং হাড় পায়ের পাতা যেটা সেটি আমরা মাটিতে সমান্তরাল ভাবে রাখি এবং একটু মেরুদণ্ডকে সোজা রেখে সোজা রেখে বসি। আমাদের পশ্চার আমাদের অসুস্থতার জন্য দায়ী। আমরা এরকম করে বসি, আমরা এরকম করে বসি। আমরা যখন এরকম করে বসি তখন আমাদের শরীরে কিন্তু একটা আলাদা স্ট্রেংথ কাজ করে এবং স্পাইন সোজা রাখলে আমাদের শরীর রক্ত চলাচল হয় খুব সহজেই। তো আমরা সোজা হয়ে বসে বাঁ হাতটাকে আমার হাঁটুর উপরে রাখি আর ডান হাতের এই দুটো আঙ্গুলকে আমরা ব্যবহার করি, এইটা অথবা এইটা, যে কোনোটা ব্যবহার করতে পারেন, অসুবিধা নাই। আপনি যেটা করবেন, আমি একবার করে দেখাই, তারপর আপনারা করবেন। প্রথমে আমরা চোখ বন্ধ করব, কারণ প্রাণায়াম চোখ খোলা রেখে করলে খুব একটা ফল দেয় না। চোখ বন্ধ করে খুব শান্তভাবে চোখ বন্ধ করে হাতের ডান হাতের বুড়ো আঙ্গুল দিয়ে ডান নাকটাকে চেপে ধরবো, খুব জোরে না, একদম নাক বেঁকায় ফেলতে হবে, not necessarily, just আস্তে চেপে ধরবো। ধরে আমি বাঁ নাক দিয়ে সর্বোচ্চ বুক এবং পেট ভরে শ্বাস, কোনো তাড়াহুড়া নাই, ধীরে সুস্থে শ্বাস নেওয়া হয়ে গেলে আমি আস্তে এই ভাঁজ করে এই আঙুল বা অনামিকা অথবা মধ্যমা যে কোনো আঙুল দিয়ে আমি এই নাকটাকে চেপে ধরে এই আঙুলটাকে সরিয়ে এই নাকটাকে ইজি ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পরে আমি যে শ্বাসটা নিয়েছিলাম এবং ধরে রেখেছিলাম সেটিকে আবার আর যতটুকু স্পিডে নিয়েছিলাম তার থেকে একটু কম স্পিডে ছাড়ার চেষ্টা ছেড়ে দেব।
নাক দিয়েই ছাড়তে হবে। বাঁ নাক দিয়ে নিচ্ছি, ডান নাক দিয়ে ছাড়ছি। আবার আমি ডান নাক দিয়ে নিব, বুড়ো আঙুল দিয়ে চেপে ধরবো, বাঁ নাক দিয়ে ছেড়ে দেব। মুখ এখানে সম্পূর্ণ বন্ধ থাকবে, কিন্তু শর্ত হচ্ছে এই শ্বাসটা নেওয়ার সময় আপনাকে উপলব্ধি করতে হবে যে শ্বাসটা ভিতরে ঢুকছে, সেটি নাক দিয়ে গিয়ে ফুসফুসে, পেটের মধ্যে, ডায়াফ্রামে কিভাবে বেলুনের মতো ফুলে যাচ্ছে। এরপর আপনি যখন শ্বাসটা ছেড়ে দিচ্ছেন, আবার সবকিছু সংকুচিত হয়ে শ্বাসটা বেরিয়ে যাচ্ছে। এই এই অনুভূতিটা, মানে আপনার টোটাল অ্যাটেনশনটা শ্বাসের দিকে দিতে হবে।
কল্পনায় অনুভূতিতে এটা নিয়ে।
তাহলে আমরা আমরা দুই থেকে তিনবার মাত্র এটা করবো, ঠিক আছে? আশা করি তার মধ্যে আমাদের এখন যদি প্রেশার মাপা যায়, আর এটা করার পরে যদি প্রেশার মাপা যায়, দেখা যাবে যে অনেক কমে গেছে প্রেশার, অনেক শান্ত হয়ে যাবে মন। রেডি? আমি এক দুই তিন বললে আপনারা প্রথমে চোখ বন্ধ করবেন, আপনি ভুলে যাবেন যে এখানে আর কেউ আছে, আপনি অ্যালোন। প্রত্যেকে মনে করবেন যে আপনি এখানে একাই আছেন। চোখ বন্ধ, রেডি, ওয়ান টু থ্রি, চোখ বন্ধ। বুড়ো আঙুল দিয়ে ডান নাক চেপে ধরেন, বাঁ নাক দিয়ে পেট বুক ভরে শ্বাস নেন। এবার মধ্যমা বা অনামিকা দিয়ে বাঁ নাক চেপে ধরেন, বুড়ো আঙুল ছেড়ে দেন, ডান নাক দিয়ে শ্বাস ছেড়ে দেন। আবার ডান নাক দিয়ে শ্বাস নেন। এবার বুড়ো আঙুল দিয়ে ডান নাক চেপে ধরেন, বাঁ নাক ক্লিয়ার করে ফেলেন, ছেড়ে দেন, বাঁ নাক দিয়ে আস্তে করে শ্বাস ছেড়ে দেন। আবার বাঁ নাক দিয়ে শ্বাস নেন, বুক পেট ভরে শ্বাস নেন। এবার আবার বাঁ নাক চেপে ধরেন, ডান নাক ছেড়ে দেন। আগের মতো অল্টার করতে থাকেন। ওকে, ঠিক আছে। এবার হাত নামিয়ে ফেলেন, চোখ খুলবেন না। হাত নামিয়ে ফেলেন, চোখ খুলবেন না। নর্মাল শ্বাস নেন, নাক দিয়ে শ্বাস নেন, নাক দিয়ে শ্বাস ছাড়েন। ধীরে ধীরে, যত ধীরে পারা যায়, ধীরে ধীরে শ্বাস নেন, ধীরে ধীরে শ্বাস ছাড়েন, ধীরে ধীরে শ্বাস নেন, ধীরে ধীরে শ্বাস ছাড়েন। ওকে, এবার চোখ খোলেন। চশমা যাদের আছে চশমাটা খুলে রাখেন। খুলে রেখে দুই হাতের তালু একটু জোরে জোরে ঘষেন, হাত যেন গরম হয়ে যায়। আস্তে করে চোখ এবং মুখের উপরে। এই যে আর দেখেন, এটা একটা অনেক রকম আছে অনুলোম বিলোম। কাশি আসে ওই কারণে আপনার ফুসফুসটা অ্যাক্টিভ না, কাজ করতেছে না। এই ব্যায়াম করেই সুস্থ হতে হবে। যখন আপনি শ্বাস যত কম নেবেন, ফুসফুস ততই ছোট থাকবে। এই ফুসফুসকে শক্তিশালী করার জন্য যে স্পাইরোমিটার দেয় ডাক্তাররা, ওটা ওটা তো আরো কঠিন। স্পাইরোমিটারের চাইতে স্পাইরোমিটারের চাইতে অনেক গুণ বেশি কার্যকরী হচ্ছে ব্রিদিং exercise, এবং অনেক ধরনের ব্রিদিং exercise আছে। করোনার সময় দেখেছেন ডাক্তাররা খালি বলেছে যে ব্রিদিং exercise করেন, ব্রিদিং exercise করেন। যেসব ডাক্তাররা এসব যোগ ফোক পছন্দই করতো না, তারাও কইছে যে ব্রিদিং exercise করেন, বাঁচতে হলেই ব্রিদিং exercise করেন। সো that আমাদের নেচারের কাছে ফিরে আসতে হবে এক সময়।